এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও তথ্যভিত্তিক, বিনিয়োগ পরামর্শ নয়। বিনিয়োগের আগে নিজে গবেষণা করুন এবং প্রয়োজনে পেশাদার পরামর্শ নিন। আজকের ভিডিওতে বাংলাদেশের শেয়ারবাজারের জন্য ACI Formulations পিএলসির সম্পূর্ণ বিশ্লেষণ, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল, মার্কেট সেন্টিমেন্ট ও বিনিয়োগ কৌশল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে আপনার বিনিয়োগ সিদ্ধান্তের জন্য গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে।
বার্ষিক আর্থিক তুলনা, ফাইন্যান্সিয়াল ইয়ার 2023 বনাম ফাইন্যান্সিয়াল ইয়ার 2024। ডিভিডেন্ড কমেছে 20%, অর্থাৎ 2.50 টাকা থেকে নেমে 2.00 টাকায়। কিন্তু ভালো খবর হচ্ছে, EPS বেড়েছে 8.18%, 6.36 থেকে 6.88 টাকায়। নিট মুনাফা বেড়েছে 35.45%, 301.60 মিলিয়ন থেকে 408.51 মিলিয়ন টাকায়। এছাড়া NAV বেড়েছে 10.43%, 68.45 থেকে 75.59 টাকায়, যা কোম্পানির সম্পদ বৃদ্ধির ইতিবাচক সংকেত। সাম্প্রতিক পারফরম্যান্স, জুলাই 2024 থেকে মার্চ 2025। এই সময় কোম্পানির মোট EPS দাঁড়িয়েছে 8.65 টাকা, যেখানে আগের বছর একই সময় ছিল 6.38 টাকা। অর্থাৎ EPS প্রায় 35.6% বৃদ্ধি, যা খুবই শক্তিশালী পারফরম্যান্স নির্দেশ করে। P/E ratio, October 12, 2025 অনুযায়ী আনঅডিটেড P/E ratio 14.78, audited P/E ratio 19.64। বর্তমান বাজার মূল্য 135.20 টাকা ধরে দেখা যাচ্ছে কোম্পানির পিই অনুপাত বাংলাদেশের গড় 20.1 থেকে কম, অর্থাৎ স্টকটি এখনও অবমূল্যায়িত হতে পারে। Dividend Yield, সর্বশেষ ঘোষিত 2.00 টাকার লভ্যাংশ অনুযায়ী বর্তমান বাজার দামে Dividend Yield দাঁড়ায় প্রায় 1.48%। ফান্ডামেন্টাল স্ট্রেংথস, EPS ও নিট মুনাফা উভয়ই উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। NAV ক্রমাগত বাড়ছে, যা কোম্পানির আর্থিক স্থিতিশীলতা নির্দেশ করে। বাজারের গড়ের তুলনায় কম পিই অনুপাত বিনিয়োগের জন্য আকর্ষণীয় হতে পারে। ফান্ডামেন্টাল উইকনেসেস, ডিভিডেন্ড কমেছে, বিনিয়োগকারীদের জন্য এটি নেতিবাচক বার্তা। ডেট টু ইকুইটি অনুপাত কিছুটা বেশি, যা ঝুঁকি বাড়ায়। Net operating cash flow per share কমে গেছে 8.65 টাকা থেকে 3.53 টাকায়, মূলত সাপ্লায়ার পেমেন্ট বৃদ্ধির কারণে। দীর্ঘমেয়াদী সম্ভাবনা ও ঝুঁকি। বাংলাদেশের কৃষিখাত দ্রুত বিকাশমান, ফলে এসিআই ফর্মুলেশনসের অ্যাগ্রোকেমিক্যাল ও কৃষি পণ্যের চাহিদা বাড়তে পারে। তবে আন্তর্জাতিক কাঁচামালের দামের ওঠানামা ও স্থানীয় বাজারে প্রতিযোগিতা কোম্পানির জন্য বড় চ্যালেঞ্জ।
টেকনিক্যাল অ্যানালিসিস, স্টকটির সর্বশেষ বাজার মূল্য 135.20 টাকা। 52 সপ্তাহের সর্বোচ্চ মূল্য 164 টাকা আর সর্বনিম্ন 108 টাকা। সাপোর্ট জোন 108 থেকে 115 টাকা, রেজিস্ট্যান্স জোন 140 থেকে 145 টাকা। মূল ইন্ডিকেটর সমূহ: RSI 14 বর্তমানে 27.59, যা নির্দেশ করে স্টকটি ওভারসোল্ড অবস্থায় রয়েছে। সাধারণত এই পর্যায় থেকে দামে স্বল্পমেয়াদী রিবাউন্স সম্ভাবনা তৈরি হয়। মুভিং অ্যাভারেজেস বর্তমানে সিগন্যাল স্ট্রং সেল, যা স্বল্পমেয়াদে একটি নেতিবাচক ট্রেন্ড নির্দেশ করে। মার্কেট সেন্টিমেন্ট বর্তমানে স্ট্রং সেল সিগন্যাল এবং সাম্প্রতিক প্রাইস ড্রপের কারণে বিনিয়োগকারীদের মনোভাব কিছুটা নিরপেক্ষ থেকে নেতিবাচক। তবে ওভারসোল্ড লেভেল দেখে কেউ কেউ বটম ফিশিং কৌশল বিবেচনা করছেন। ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি: কখন কিনবেন? যদি দাম 110 থেকে 120 টাকার মধ্যে স্থিতিশীল হয় এবং আরএসআই 30-এর ওপরে ওঠে, তাহলে বাই জোন হিসেবে ধরা যেতে পারে। টার্গেট প্রাইস: স্বল্পমেয়াদে 140 থেকে 145 টাকা, মধ্যমেয়াদে 155 থেকে 160 টাকা। বাই, হোল্ড নাকি সেল? নতুন বিনিয়োগকারীদের জন্য ওয়েট অ্যান্ড ওয়াচ নীতি অনুসরণ করা উত্তম। বিদ্যমান বিনিয়োগকারীরা হোল্ড করতে পারেন, যদি দাম 105 টাকার নিচে না নামে। স্টপ লস: দাম 105 টাকার নিচে নেমে গেলে স্টপ লস কার্যকর করা উচিত। উপযুক্ত বিনিয়োগকারী প্রোফাইল: সুইং ট্রেডারদের জন্য আরএসআই ওভারসোল্ড অবস্থায় থাকায় স্বল্পমেয়াদী বাউন্স থেকে দ্রুত লাভের সুযোগ নেওয়া যেতে পারে। দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য এসিআই ফর্মুলেশনের আয় এবং NAV বৃদ্ধি ইতিবাচক, তবে নগদ প্রবাহে চাপ এবং ঋণের পরিমাণ কিছুটা ঝুঁকি নির্দেশ করে। ফাইনাল থট: স্টকটি টেকনিক্যালি দুর্বল হলেও ওভারসোল্ড জোনে থাকার কারণে একটি স্বল্পমেয়াদী রিবাউন্স সম্ভাবনা রয়েছে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের আগে সাপোর্ট লেভেলে দাম স্থিতিশীল হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করা জরুরি। সংক্ষেপে, ধৈর্যশীল বিনিয়োগকারীরা সুযোগের অপেক্ষা করুন, আর সুইং ট্রেডাররা স্বল্পমেয়াদী বাউন্সে ফোকাস করতে পারেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিন, কমেন্টে মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।